জামাত ইসলাম থেকে আমাদের কোনো সুযোগ সুবিধা না, আমাদের সুযোগ সুবিধা নিজের আল্লাহর জন্য, আল্লাহর জমিনে, আল্লাহর দিন কায়েমের জন্য। সকলে আল্লাহর দিনে আল্লাহর জমিনে সালাত কায়েমের আন্দোলন করে, জামাত ইসলাম সালাত কায়েমের আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করে। অগণিত লক্ষ লক্ষ মানুষ তো আসতেইছে, এখন কত যে হবে সেটা আল্লাহই ভালো জানে। দেশ কোরআনী শাসন প্রতিষ্ঠা করার জন্যই এটাই আমাদের প্রত্যাশা। না না, কোরআনের আইন কোনো গঠন না, যে মানবে সেই শান্তি পাবে, যে মানবে সেই মুক্তি পাবে, এটাই হিসাব।
আল্লাহ পাক সূরা সফাতের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল, আমি আপনাকে এমন একটা দুনিয়ার কঠিন দুনিয়ার ফিতনা থেকে বাঁচতে পারেন এবং আখিরাতে কঠিন আযাব থেকে বাঁচতে পারেন। সে কাজটা হলো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করা, বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আপনার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তা জিহাদ করতে হবে। এই জন্য আমরা অন্যান্য দল আমাদের দল টাকা দিচ্ছে, আর আমরা নিজেরা নিজেদের টাকা খরচ করে আমরা দূর দূরান্ত থেকে আসতেছি। আল্লাহ পাক বলছে আকিমুস সালাত আকিমুদ্দিন, অর্থাৎ নামাজ কায়েম করা যেমন ফরজ, তোমার জন্য দিন কায়েম করা তদ্রূপ ফরজ। এই জন্য আমরা দিন কায়েমের জন্য আমরা এই কষ্ট করতেছি। কারণ তারা তাদের আইন, যে তাদের যে নিজস্ব তাদের যে ইয়ের আপনার তাদের মতবাদে যে সমস্ত মানুষের রচিত যে মতবাদ, ওই মতবাদে যখন রাজনীতি করা হয় তখন তা কখনো মানুষকে দিনের পথে আনা যায় না বা দেশকে সন্ত্রাসমুক্ত করা যায় না। একমাত্র আল্লাহর প্রদত্ত এবং রাসূল প্রদত্ত দিনের মধ্যে যখন আমরা কাজ করব তখনই একমাত্র দেশকে।
লোকে লোকারণ্য। আমার তো মনে হয় আমার জীবনের এরকম লোক সমাগমের ইতিহাস এটাই সর্বশেষ, যেটা আমার ধারণা। মূলত 16 বছর নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে মানুষের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, প্রকৃত ইচ্ছাকে পূরণ করতে পারে নাই। বিভিন্ন সময়ে বিভিন্ন স্লোগানে তারা শাসন করেছে, কিন্তু মূলত জনগণ তাদের প্রত্যাশা পূরণ না হওয়ার কারণেই মূলত আজকে ইনসাফ ও ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা যারা করতে চায় তাদের পিছে জনগণের একটা আশা আকাঙ্ক্ষা পূরণের একটা স্বপ্ন দেখছে জনগণ, যেটা আমরা লক্ষ্য করতেছি। মূলত তারই ধারাবাহিকতা আজকে এই বিপুল জনসমাগমের ইতিহাস গড়ছে মনে হয়। জনগণ এটা তাদের আকাঙ্ক্ষা থেকে এটা করতেছে। আসলে স্বাধীনতা বলতে যেটা আমাদেরকে বোঝানো হয়েছে যে মানে ধর্মীয় নির্দেশনার বাইরে গেলেই মনে করতো তারা স্বাধীনতা। তা আসলে ধর্মের মধ্যে যে স্বাধীনতার প্রকৃত সুখ আছে, এটা মূলত স্বাধীনতার দোহাই দিয়ে মূলত আমাদেরকে বলা যায় যে পরাধীনতার শৃঙ্খলায় আবদ্ধ করে রাখা হয়েছে ধর্মীয় অনুভূতির দিক থেকে। তারা বিভিন্নভাবে আমাদেরকে ধোঁকা দিয়েছে। আগামীতে মূলত ইসলাম যে প্রকৃত একটা শান্তি, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার নিশ্চিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং তাদের হক ফিরে পাবে মানুষ। এটা এখন একেবারে দৃঢ় প্রতিজ্ঞ, কারণ অতীতে যারা যেভাবে ওয়াদা করেছে তারা মূলত ধোঁকা দিয়েছে, জনগণকে শোষণ করেছে। আগামীতে ইসলামের মধ্যে মানুষ শান্তির পথ খুঁজছে মনে হচ্ছে।